জলঙ্গী ব্লক তৃণমূল যুব কংগ্রেস উত্তরের ব্যবস্থাপনায় আয়োজিত রবীন্দ্র জয়ন্তীতে সামিল প্রশাসনিক কর্মী আধিকারিকেরা। সোমবার সন্ধে বিশ্বকবিকে স্মরণ করা হয় নানা অনুষ্ঠানের মধ্য দিয়ে।
জলঙ্গী ব্লক তৃণমূল যুব কংগ্রেস উত্তরের ব্যবস্থাপনায় আয়োজিত রবীন্দ্র জয়ন্তীতে সামিল প্রশাসনিক কর্মী আধিকারিকরা। সোমবার সন্ধ্যায় সাগরপাড়া এলাকায় এই অনুষ্ঠানে রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতিকৃতিতে মাল্যদান করে শ্রদ্ধা জানান ডোমকলের মহকুমা শাসক, এসডিপিও, জলঙ্গির বিডিও, বিধায়ক সহ প্রশাসনিক আধিকারিকরা। নাচ গান আবৃত্তির মধ্য দিয়ে এদিন বিশ্বকবিকে স্মরণ করা হয় এই অনুষ্ঠানে।
রবীন্দ্রনাথ ঠাকুরের যে জন্মদিন, সেই দিনের অনুষ্ঠান করা এবং তাকে শ্রদ্ধা জানানো, এই নিয়ে আমরা তাদের তার নাচ গান ইয়ে অন্যান্য যে ইয়েগুলো আছে সেগুলো তুলে ধরলাম। আর মানুষের মধ্যে রবীন্দ্রনাথের যে চেতনা, তার আজকের দিনে পশ্চিমবাংলার ক্ষেত্রে তার চেতনা, তার ভাবনাও মানে যথেষ্ট প্রয়োজন, সেইটাও আমরা আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যে দিয়ে তুলে ধরার চেষ্টা করেছি।
মধ্যবঙ্গের সমস্ত খবরের দ্রুত আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল madhyabanga news. সমস্ত খবরের দ্রুত নোটিফিকেশন পেতে বেল আইকনে ক্লিক করুন।